সমুদ্র সৈকত কক্সেস বাজার আকর্ষণীয় অফারে সেপ্টেম্বর মাসে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই হোটেলটিতে রুম বুকিং পেয়ে যাচ্ছেন আজই চলে আসুন হোটেল সানসেট বে কক্সেস বাজার দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন তাহলে কক্সেস বাজার প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন এই হোটেলের পুরো রিভিউটি দেখুন কোন রুমের কত টাকা প্রাইস থাকছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে সানসেট বে হোটেল সুন্দর সিভিউ একটি হোটেল কক্সেস বাজারের আজকে এই হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাবো একদম বিচ পাড়ে থাকছে এই হোটেলটি যারা এই হোটেলটিতে আসবেন প্রায় সব সময়ের জন্যই আপনারা এই হোটেলে বিভিন্ন অফারে রুম বুকিং নিতে পারবেন প্রথমে লোকেশনটি বলে দিচ্ছি এটি হচ্ছে মেন রাস্তাটি কলাতলি ডলফিন মোড় থেকে এক কিলোমিটার দূরেই রয়েছে এই হোটেলটি মেন ড্রাইভ দিয়ে আসলেই প্রথমেই দেখতে পারবেন মেন রোডের পাশেই এই হোটেলটি আর এ পাশ দিয়ে চলে গিয়েছে আপনার টেকনাফ যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তাটির দিকে আমরা আজকে এই হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাবো আমি চলে আসলাম হোটেলের একদম সামনের সাইডটিতে অনেক সুন্দর পরিবেশে থাকছে সানসেট বে হোটেল যারা সিভিউ হোটেল যাচ্ছেন খুব কম প্রাইজের মধ্যেই তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন টোয়েন্টি ফোর আওয়ার্স সিকিউরিটির ব্যবস্থা থাকছে এই জায়গায় আপনাদের যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন এখানে রাখতে পারবেন আর এ পাশ দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে এদিক দিয়ে আপনারা হোটেল থেকে বের হয়ে সরাসরি সমুদ্রের দিকে যেতে পারবেন বিচ পারে এই হোটেলটিতে থাকলে দেখলে মনে হবে আপনি সবসময়ের জন্য বিচ পারে রয়েছেন আমরা চলে যাচ্ছি এই হোটেলের রিজার্ভেশন এরিয়ার দিকে আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটি হোটেল খুব কম প্রাইসের মধ্যে সবসময় এই হোটেলটিতে আপনারা রুম বুকিং পেয়ে যাবেন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বাজার প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস আপনারা তাহলে সহজেই জানতে পারবেন রিজার্ভেশন এরিয়াতে ঢুকতেই সুন্দর একটি লবি এরিয়া পেয়ে যাচ্ছেন প্রথমে এসে এখানে আপনারা বসে কিছুক্ষণ অপেক্ষা করবেন আপনাদের রুমটি বুকিং কনফার্ম হয়ে গেলে দেন আপনারা এখান থেকে রুমে চলে যাবেন আর অবশ্যই রুম বুকিংয়ের জন্য জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে আসবেন আজকে এই হোটেলের যে ফ্রন্ট অফিস ম্যানেজার আছেন তার সাথে আমি কথা বলবো এই হোটেলে যদি আমি রুম বুকিং করি কি কি সুযোগ সুবিধা গুলো পাচ্ছি ইন ডিটেলস উনি আমাদেরকে বলে দিবেন ওয়া আলাইকুম কেমন আছেন স্যার এতো আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আজকে আপনাদের এই রিসোর্টটা একদম নতুনই বলা চলে এক বছর হয়েছে বেশি দিন হয়নি যারা কক্সবাজারে আসবেন একদম সি ভিউ হোটেল চাচ্ছেন খুব কম প্রাইজের মধ্যে আপনারা সানসেট হোটেলটিতে চলে আসতে পারেন একদম মেরিন ড্রাইভ রোডের পাশে থাকছে আজকে আমি এখানকার যে ফ্রন্ট অফিস ম্যানেজার আছেন ওনার সাথে আমি কথা বলবো এই হোটেল সম্পর্কে আমাকে ডিটেলস বলবেন এবং কি কি ক্যাটাগরি রুম থাকছে আমরা একজন যদি আমরা এসে একটা রুম বুকিং করি সেক্ষেত্রে দর্শকরা কি কি সুযোগ সুবিধাগুলো পাবে একটু ইন ডিটেলস আপনি বলবেন জি অবশ্যই আমাদের হোটেলটা নাম হচ্ছে প্রথমত হোটেল সানসেট বে যেটা কলাতলি ডলফিন মোড় থেকে ভেতরে উঠে মেরিন ড্রাইভের ফার্স্ট হোটেলটা হচ্ছে আমাদের হোটেল সিভিউ যে রুমগুলো আছে এগুলোকে আমরা সুইট রুম হিসেবে কাউন্ট করেছি যেগুলোতে আমাদের একটা বড় একটা ধুলনা আছে যে ধুলা দিয়ে আপনি সুন্দরভাবে সিভিট উপভোগ করতে পারবেন এবং মনোরম পরিবেশ যেটাকে এক প্রকার বলা হয় শান্তির পরিবেশ যেখানে রয়েছে আপনার রুম ফেসিলিটিস মধ্যে যেগুলো রয়েছে আপনার টি ফেসিলিটিস রয়েছে ফার্স্ট এবং রুমের সাথে রয়েছে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স বিদ্যুৎ সার্ভিস রয়েছে আমাদের এবং আমাদের হাউস কিপিং সার্ভিস আছে যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে আপনাদের সাথে এবং আমি যদি বলতে চাই আমাদের ক্যাটাগরি হিসেবে যদি আমি আপনাদেরকে বলতে চাই প্রথমত আমাদের সুইট রুম রয়েছে ডাবল বেডের রুম রয়েছে কারেটি রুম রয়েছে এবং কাপল রুম রয়েছে এবং প্রিমিয়াম কাপল রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে এবং সুইমিং পুল রয়েছে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আপনি সুন্দরভাবে দর্শকদের মাঝে তুলে ধরলেন বিষয়টি আপনাদের হোটেলে কি কি আমি যদি হোটেল রুম বুকিং করি সেক্ষেত্রে কি কি পাচ্ছি দেন এখান থেকে ডিটেলসে চলে যাব আমাদের ফার্স্ট টাইমে চলে যাব রেস্টুরেন্ট এরিয়াতে যেখানে মর্নিং এ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের যে সেট আপটি থাকে সেটি আপনাদেরকে দেখাবো আমরা এই হোটেলটির একদম রুফটপে চলে যাচ্ছি সেখান থেকে আপনাদেরকে রেস্টুরেন্ট এরিয়াটি দেখাবো এবং এই হোটেলের যে রুফটপে একটি সুন্দর জায়গা রয়েছে যেখানে বসে থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং সাথে বারবিকিউ খেতে পারবেন এভরিডে সন্ধ্যায় এখানে বার্বিকিউ লাইভ বারবিকিউ তৈরি করা হয় আপনারা চাইলে এখানে বসে বারবিকিউ খেতে পারবেন এবং সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন আমরা চলে আসলাম একদম রুপটপের যে সাইটটি রয়েছে অসাধারণ সুন্দর একটি পরিবেশ দর্শক আপনারা যারা এখানে থাকবেন এই হোটেলটিতে থাকলে এত সুন্দর একটি পরিবেশ আপনারা পেয়ে যাবেন এই জায়গাটিতে লাইভ বারবিগিও হয় আপনারা চাইলে এখানে বসে বারবিগ খেতে পারবেন এবং সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন অনেক সুন্দর একটি পরিবেশ আসলে যারা এই হোটেলটিতে থাকবেন একদম পিচ পাড়ে থাকছে এই হোটেলটি তারা এত সুন্দর একটি পরিবেশ পেয়ে যাচ্ছেন এক পাশে সমুদ্রের সৌন্দর্য কক্সবাজারে শহরের সৌন্দর্য এবং পাহাড়ের সৌন্দর্য রয়েছে সেটিও দেখতে পারবেন আমি একটু চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি পরিবেশটি কেমন থাকছে পূর্ব পাশে দেখতে পাচ্ছেন পাহাড় পশ্চিম সাইডটিতে রয়েছে সমুদ্র সৈকত আর উত্তর পাশটিতে রয়েছে কক্সেস বাজারে শহরে সৌন্দর্য যারা এই হোটেলটিতে থাকবেন আমার বিশ্বাস যে তাদের আসলে মন জুড়িয়ে যাবে এত সুন্দর একটি পরিবেশ আসলে দেখার মতো একটি পরিবেশ এই হোটেলটিতে থাকলে আপনারা সেটি পেয়ে যাবেন সমুদ্রের অনেক দূর দূরান্ত পর্যন্ত আপনারা দেখতে পারবেন এই হোটেলটিতে থাকলে দেন আমরা এই হোটেলের যে এভরিডে মর্নিংয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে বাফেট ব্রেকফাস্ট সেই সাইডটিতে নিয়ে যাচ্ছি রেস্টুরেন্ট এরিয়াটি দেখাচ্ছি তাহলে আপনাদের একটি আইডিয়া হয়ে যাবে যে রেস্টুরেন্ট এরিয়ার পরিবেশটি কেমন থাকছে আপনাদের যদি কোথাও যে জায়গাটি পছন্দ সেখানে বসে আপনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে পারবে আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটিতে এসে প্রথমে আপনারা আপনাদের পছন্দ মতো খাবারটি নিয়ে আপনারা বসে খেতে পারবেন রেস্টুরেন্ট এরিয়ার পরিবেশটি দেখে বুঝতে পেরেছেন একদম রুফটপে থাকছে দুপুর কিংবা রাতের খাবারও খেতে পারবেন কিন্তু দুপুর এবং রাতের খাবারের জন্য অবশ্যই বিল পে করতে হবে এবং খাবার অবশ্যই অর্ডার করতে হবে তাহলে আপনাদের জন্য সেই খাবারটি রিস্ট্রেন্ট থেকে তৈরি করে দেওয়া হবে। এরপরে চলে যাব ফার্স্ট ফ্লোরে। একটি সুন্দর সুইমিং পুল এরিয়া থাকছে। সেই সাইডwidetilde আপনাদের নিয়ে যাচ্ছে। সানসেট বি হোটেলের যে সুইমিং পুল এরিয়াটি রয়েছে এখানে 8 থেকে 10 জন একসাথে সুইমিং করতে পারবেন। বেশ সুন্দর একটি পরিবেশ থাকছে এখানে আপনারা সবসময় সুইমিং করতে পারবেন সমুদ্রে যখন সুইমিং করে আসবেন তখন এখানে নেমে কিছুক্ষণ সুইমিং করে দেন আপনারা রুমে যে ফ্রেশ হতে পারবেন বেশ সুন্দর পরিবেশ আপনারা দেখে বুঝতে পারছেন এই হোটেলের বাইরের পরিবেশটি দেখালাম এবং কি কি সুযোগ সুবিধা এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে একটি একটি করে আপনাদেরকে দেখাবো দেখুন বাইরের পরিবেশটি কত সুন্দর এখানকার যে দৃশ্যটা আসলে যারা এই হোটেলটিতে থাকবেন তারাই বুঝতে পারবেন আমরা প্রথমেই আপনাদেরকে এই হোটেলের সবচেয়ে সুন্দর যে রুমটি থাকছে সে রুমটি দেখাচ্ছি যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন বাইরের সাইডটিতে বেলকুনি টাইপ রয়েছে এখানে দাঁড়িয়ে থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন প্রত্যেকটি রুমের সামনেই এরকম আপনার জানালার সিস্টেম করা রয়েছে ফ্যামিলি সুইট রুমটি দেখাব আমার সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি আপনারা দেখবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই ফ্যামিলি সুইট রুমটি আট হাজার টাকায় নিতে পারছেন এই মাসে দশক চলুন রুমের ভিতর কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস এক এক করে দেখিয়ে দিচ্ছি রুমটিতে ঢুকতেই প্রথমে একটি রুম পাবেন দুটো আলাদা আলাদা সেপারেট রুম থাকছে আমরা ফার্স্ট রুমের রিভিউটি আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে ঢুকতে সুন্দর একটি কাপল বেড পেয়ে যাবেন রুমের ডেকোরেশনটি কিন্তু একদমই আলাদা করা হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন যারা এই হোটেলটিতে থাকবেন চার থেকে পাঁচজন ইভেন ছয়জনও থাকতে পারবেন এক্সট্রা বেড নিয়ে আমি ডিটেলস বলে দিচ্ছি এই রুমে কি কি থাকছে রুমের ভিতরে ঢুকতে সুন্দর একটি কাপড় বেড পাবেন হাতের ডান পাশেই একটি কর্নার টেবিল রয়েছে এবং বাম পাশে রয়েছে একটি মিরর ড্রেসিং টেবিল এখানে আপনাদের ড্রেস রেডি করতে পারবেন পরে আর পাশে থাকছে হেয়ার ড্রায়ার দুটো পানির বোতল টিভি দেন তারপরের সাইডটিতে থাকছে টি কফির সেটআপ আপনারা চাইলে টি কফি বানিয়ে খেতে পারবেন এই জায়গায় রয়েছে একটি আলমিরা যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন সাথে জায়নামাজও রয়েছে প্রত্যেকটি রুমে টি কফি রয়েছে এই রুমের ওয়াশরুমের পরিবেশটি যেটি আছে সেটি দেখাচ্ছি কেমন থাকছে প্রত্যেকটি ওয়াশরুমই বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে আপনার দেখে বুঝতে পারবেন আর এটি হচ্ছে বেড বেডের ঠিক এই কর্নারটিতে থাকছে ওয়াশরুমটি প্রত্যেকটি ওয়াশরুমে কিছু টয়লেট আইটেম দেওয়া থাকছে আপনাদের ব্যবহারের জন্য ওয়াশরুমের পাশেই এখানে একটি জানালা টাইপ রয়েছে এখান থেকে বাইরের সৌন্দর্যটি দেখতে পারবেন ফার্স্ট রুমের রিভিউটি আপনাদেরকে দেখালাম দেখে বুঝতে পারছেন আশা করি রুমটি আপনাদের ভালো লাগবে দেন এই রুমের যে দ্বিতীয় আরেকটি রুম থাকছে সেদিকে আমরা চলে যাচ্ছি আমরা চলে যাচ্ছি এই হোটেলের এই রুমের দ্বিতীয় রুমটিতে রুম সুইট যে রুমে টোটাল চার থেকে পাঁচজন একসাথে থাকতে পারছেন প্রয়োজনে এক্সট্রা একটি বেড নিয়ে টোটাল ছয়জনও থাকতে পারবেন এই রুমটিতে এই জানালা থেকে বাইরের সমুদ্রের সৌন্দর্যগুলো দেখতে পারবেন আমি শেষে সব কিছুই দেখাবো যেন এই রুমটিতে থাকলে কি কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো দেখাবো দেন দ্বিতীয় রুমের দিকে আমরা চলে যাচ্ছি প্রথম রুমেও দুজন এই রুমে দুজন টোটাল চারজন থাকতে পারছেন এই রুমটিতে প্রয়োজনে এক্সট্রা একটি বেড নিয়ে আরও দুজন থাকতে পারবেন রুমের ভিতর কি কি থাকছে আমি ডিটেলস বলে দিচ্ছি সুন্দর একটি কাপল বেড থাকছে এ পাশে কর্নারটিতে থাকছে একটি আলমিরা যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন দেন বেডের অপোজিট পাশেই থাকছে ড্রেসিং টেবিল আপনাদের এখানে সাজগোজ কিভাবে রেডি হওয়ার জন্য জায়গা থাকছে আয়না দুটো হাফ লিটার পানির বোতল থাকছে টি কফি রয়েছে বেডের অপোজিট পাশে সুন্দর একটি টিভি রয়েছে রুমের যে ওয়াশরুমের পরিবেশটি আছে সেটি দেখাচ্ছি রুমের পাশেই এই কর্নারটিতে থাকছে একটি ওয়াশরুম কমার সিস্টেম টয়লেট থাকছে বাথিং এরিয়া রয়েছে ঝর্ণা সিস্টেম প্রত্যেকটি ওয়াশরুমেই টয়লেট আইটেম দেওয়া থাকছে দ্বিতীয় রুমটি দেখানোর পরে চলে যাব এই হোটেলের যে প্রধান আকর্ষণ সমুদ্রের সৈকতের সৌন্দর্য সেটি দেখাচ্ছি এই জায়গায় টোটাল থেকে তিন বসার জন্য চেয়ার রয়েছে প্রয়োজনে এক্সট্রা চেয়ার নিতে পারবেন এই জায়গাটি দোলনা রয়েছে এখানে বসে থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন কক্সেস অনেক সুন্দর সি ভিউ একটি হোটেল হচ্ছে সানসেট বে হোটেল যারা কক্সেস বাজারে আসবেন এত সুন্দর পরিবেশে থাকতে চাচ্ছেন তারা এই হোটেলটিতে কিন্তু চলে আসতে পারেন দেন আপনাদেরকে দেখাচ্ছি যে এই রুমের প্রত্যেকটি সাইড থেকে আপনারা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং প্রত্যেকটি সাইড থেকে সমুদ্র সৌন্দর্য দেখতে পারবেন এই রুম থেকে এগুলো কিন্তু জানালা সিস্টেম প্রয়োজনে এগুলো খুলতেও পারবেন আবার লক করে দিতে পারবেন তো ফার্স্ট রুমের রিভিউটি দেখানোর পরে আমরা চলে যাব এই হোটেলের পরবর্তী রুম থাকছে প্রিমিয়াম কাপল বেডরুম প্রিমিয়াম কাপল বেডরুমের দিকে চলে যাচ্ছি এবং সেই রুমের রিভিউটি আপনাদের দেখাবো কি কি থাকছে আপনাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে প্রিমিয়ার কাপল বেডরুমটি তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারছেন এই মাসে এই রুমটির ভিতরে যা যা থাকছে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি রুমের ভিতর ঢুকতে সুন্দর একটি কাপল বেড পেয়ে যাবেন বেডের অপোজিট পাশে এই সাইডটিতে থাকছে ড্রেসিং টেবিল দুটো হাফ লিটার পানির বোতল হেয়ার ড্রায়ার থাকছে টিভি থাকছে একটি সুন্দর আর এই করোনাটিতে একটি আলমেরও রয়েছে যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন তারপরে টি কফির সেট যেখানে আপনারা চাইলে যে কোনো সময় টি কফি বানিয়ে খেতে পারবেন এটি বসার চেয়ারও রয়েছে এই রুমের ওয়াশরুমের পরিবেশটি দেখুন এটি হচ্ছে আমাদের বেডরুমটি তার পাশেই কর্নাটিতে থাকছে ওয়াশরুমটি প্রত্যেকটি ওয়াশরুমে টয়লেটিজ আইটেম দেওয়া থাকছে বেশ সুন্দর পরিপাটি ওয়াশরুমটির ভিতরে আর এ পাশ থেকে একটু জানালা টাইপ করা রয়েছে এখানে আপনারা দাঁড়িয়ে থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন বাট কোনো বেলকনি থাকছে না এই রুমটিতে শুধু সামনের সাইডটিতে একটি জায়গা থাকছে যেখানে দাঁড়িয়ে আপনারা সমুদ্রের সৌন্দর্য কিন্তু দেখতে পারবেন দেন আমরা এখান থেকে চলে যাব পরবর্তী রুমটির দিকে টু ইন শেয়ার বেডরুম যে রুমে টোটাল দুজন থাকতে পারছেন সেই রুম দিকে চলে যাচ্ছি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে টুইন বেডরুমটি তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারছেন এই মাসে রুমটির ভিতর কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি রুমের ভিতর ঢুকতেই দুটো সিঙ্গেল সিঙ্গেল আলাদা বেড পেয়ে যাচ্ছেন যারা কক্সবাজারে এসে এরকম দুজন সেপারেট সিঙ্গেল বেড চাচ্ছেন তারা এই রুমটি নিতে পারেন বেডের অপোজিট পাশে এই কর্নারটিতে থাকছে ড্রেসিং টেবিল টিভি এবং ওয়াটার হিটার রয়েছে আপনার চাইলে টি কফি বানিয়ে খেতে পারবেন প্রত্যেকটি রুমেই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে একদমই নতুন একটি হোটেল আপনারা যারা সমুদ্রের পারে থাকতে চাচ্ছেন তারা এই হোটেলটিতে কিন্তু থাকতে পারেন আশা করি এই হোটেলটিতে থাকলে বীজ পারে যে যাতায়াতের ব্যবস্থা আপনারা এই হোটেলটি থাকলে সবসময় মনে হবে বিচ পাড়ে রয়েছেন এই কর্নারটিতে পারছেন তারপরে চলে যাচ্ছে এই রুমের যে ওয়াশরুমের পরিবেশটি আছে সেটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে আমাদের বেডরুম তার পাশে থাকছে ওয়াশরুমটি প্রত্যেকটি ওয়াশরুমে আপনাদের জন্য টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে অনেক সুন্দর পরিবেশ ভিতরটিতে এবং যথেষ্ট নিট ক্লিন করে রাখা হয় আর এই পাশটিতেও একটি জানালার মতো রয়েছে যেখান থেকে বাইরের সৌন্দর্য দেখতে পারবেন তবে এই হোটেলে যারা থাকবেন সবচেয়ে সুবিধা হচ্ছে রুফটপ টপ থেকে সমুদ্র সৌন্দর্য উপভোগ করতে এবং বিচ পাড়ে যেতে খুব অল্প সময়ের মধ্যে চলে যেতে পারবেন যারা মেরিন ড্রাইভ রোডে সি সিভিউ হোটেল চাচ্ছেন তারা সানসেট বে হোটেলটিতে চলে আসতে পারেন দেন আমরা চলে যাব ডিলাক্স কাপল বেডরুমটির দিকে ডিলাক্স কাপোল বেডরুমটি এই মাসে তিন হাজার টাকায় নিতে পারছেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ডিলাক্স কাপল বেডরুমটির ভিতরে কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি রুমের ভিতর ঢুকতেই প্রথমে সুন্দর একটি কাপল বেড পেয়ে যাচ্ছেন বেডের এই কর্নারটিতে থাকছে একটি কর্নার টেবিল এসি টিভি রিমোট থাকছে ইন্টারকম টেলিফোন থাকছে আপনার যে কোনো প্রয়োজনে রিজার্ভেশনের সাথে কথা বলে সার্বক্ষণিক সহযোগিতা করবে রিজার্ভেশন থেকে তারপরে থাকছে ব্যাগ কিংবা লাকেজ রাখার জন্য জায়গা এটি হচ্ছে একটি টিভি হেয়ার ড্রায়ার থাকছে একটি সুন্দর ড্রেসিং টেবিল থাকছে তারপরে থাকছে এই পাশটিতে একটি আলমিরা যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন জায়নামাস থাকছে প্রত্যেকটি রুমেই আর এই করোনাটিতে থাকছে আপনাদের জন্য টি কফির সেট আপ যেখানে আপনাদের প্রয়োজন মতো করে টি কফি বানিয়ে খেতে পারবেন এই রুমের ওয়াশরুমের পরিবেশটি দেখুন কমন সিস্টেম টয়লেট প্রত্যেকটি রুমে রয়েছে বাথিং এরিয়া রয়েছে টয়লেট আইটেমও রয়েছে প্রত্যেকটি রুমে ডিলাক্স কাপল রুমটির পরিবেশ দেখে বুঝতে পেরেছেন কেমন থাকছে দেন এখান থেকে আমরা চলে যাব এই হোটেলের পরবর্তী আরেকটি রুম থাকছে কানেক্টিং ফ্যামিলি সুইট রুম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই রুমটি পাঁচ হাজার টাকায় নিতে পারছেন এই মাসে রুমটির পুরো পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি রুমের ভিতরে ঢুকতেই প্রথমে একটি কাপড় বেড পেয়ে যাবেন প্রত্যেকটি রুমের লাইটিং পরিবেশটিও অসাধারণ সুন্দর প্রথম রুমটি দেখানোর পরে চলে যাচ্ছে দ্বিতীয় রুমটিতে এ রুমটি হচ্ছে পাশে আরেকটি রুম থাকছে দুটো কানেক্টিং রুম যারা একই পরিবারের চার থেকে পাঁচজন আসবেন তারা এই রুমটিতে থাকতে পারবেন প্রয়োজনে এক্সট্রা একটি বেড নিয়ে থাকতে পারছেন দ্বিতীয় রুমটিতে থাকছে টি কফি হেয়ার ড্রায়ার দুটো হাফ লিটারের পানির বোতল থাকছে ড্রেসিং টেবিল থাকছে সুন্দর আর এই কর্নারটিতে থাকছে একটি আলমিরা যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন মাস্টার বেডরুম পাশেই থাকছে একটি ওয়াশরুম প্রত্যেকটি ওয়াশরুম এ আপনাদের জন্য ব্যবহারের জন্য যে রয়েছে সেগুলো দেওয়া থাকছে আশা করছি রুমটি যারা কক্সবাজারে এসে চার থেকে পাঁচজন একসাথে থাকতে চাচ্ছেন তারা এই রুমটি কিন্তু ইজিভাবে থাকতে পারবেন দেন আমরা চলে যাব ফোর বেড ক্যাটাগরি রুম যে রুমে টোটাল চারজন থাকতে চাচ্ছেন সেই রুমটি থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই ফোর বেড ক্যাটাগরি রুমটি পাঁচ হাজার টাকা নিতে পারছেন রুমের পুরো পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি কি কি থাকছে আপনাদের জন্য এই রুমটির পুরো পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে ঢুকতেই সুন্দর একটি কাপল বেড পেয়ে যাবেন তার পাশে এই কর্নারটিতে আরেকটি কাপল বেড পেয়ে যাচ্ছেন বেশ বড় একটি রুম থাকছে যারা কক্সেস বাজারে এরকম চারজন একটি রুমে থাকতে চাচ্ছেন ম্যাক্সিমাম এটাই হয় যে এক পরিবারের চার থেকে পাঁচজন আসলে এই রুমটিতে আপনারা থাকতে পারবেন সো এই ক্ষেত্রে এই রুমটি আপনারা নিতে পারেন বেডের অপোজিট পাশে রয়েছে একটি চেয়ার একটি গোল্ড টেবিল রয়েছে প্রয়োজনে কিন্তু আপনার এক্সট্রা চেয়ার নিতে পারবেন আপনারা বললেই হোটেলের রিজার্ভেশনে বলে আপনাদেরকে দিয়ে যাবে ড্রেসিং টেবিল থাকছে চারটি আপ পানির বোতল থাকছে হেয়ার ড্রায়ার রয়েছে টি কফি রয়েছে এবং একটি মিনি ফ্রিজও রয়েছে আপনারা চাইলে মিনি ফ্রিজটি ব্যবহার করতে পারবেন এই রুমের ওয়াশরুমের পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি এরুমের যে ওয়াশরুমের পরিবেশটি দেখুন বেশ সুন্দর রয়েছে প্রত্যেকটি ওয়াশরুমেই টয়লেটের আইটেম দেওয়া থাকছে যারা কক্সেস বাজারে এসে এরকম মেরিন ড্রাইভ রোডে সিভিউ হোটেল চাচ্ছেন তারা সানসেট বে হোটেলটিতে চলে আসতে পারেন খুব কম প্রাইসের মধ্যে এই হোটেলটিতে আপনারা রুম বুকিং পেয়ে যাবেন এখান থেকে কিন্তু সমুদ্রের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন এই ফোর বেড যে কান্টিং রুম রয়েছে এটিও সিভিউ একটি রুম দর্শক আজকে এই হোটেলের যে পুরো রিভিউটি রয়েছে প্রত্যেকটি রুমের ক্যাটাগরি আপনাদেরকে একটি একটি করে দেখালাম আশা করি এই রুমটির পরিবেশ আপনাদের অনেক ভালো লাগবে এই রুমের প্রত্যেকটি সাইড থেকেই আপনারা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন প্রয়োজনে জানালা খুলতে পারবেন আবার লক করেও দিতে পারবেন একটি বেলকুনি এরিয়া রয়েছে আমি সেই বেলকুনি এরিয়া সাইডটিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং বেডের শুয়ে থেকে যে সমুদ্র সৌন্দর্য দেখতে পারবেন সেটি আপনাদেরকে একটু দেখাচ্ছি এই পাশটিতে একটি বেলকুনি এরিয়া রয়েছে আপনারা চাইলে এই বেলকুনি এরিয়াতেও বসতে পারবেন সানসেট বে হোটেল থেকে আজকে আমি বিরিয়ানি নিচ্ছি আগামী দিন কক্সেস বাজারের অন্য কোনো হোটেলে যাব সেখানকার আপডেট প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেব দর্শক অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বাজার প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস এবং সাথে রেস্টুরেন্ট এরিয়াগুলো দেখাব কোন রেস্টুরেন্ট এরিয়াতে গেলে আপনাদের খাবার ভালো মানের খাবার কম প্রাইজের মধ্যে পাবেন সেই জরুরিগুলো কিন্তু দেখানোর চেষ্টা করি হোটেল সানসেট বে থেকে আজকে আমি বিদায় নিচ্ছি ভালো থাকবেন দর্শক আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ